ভারতের সাথে চলমান অবস্থা বিদ্যমান থাকলে আমাদের যা যা লাভ হবে: দেশের বিলিয়ন ডলারের মুদ্রা পাচার বন্ধ হবে, দেশের চিকিৎসা ব্যবস্থা আমূল পরিবর্তন ঘটবে, দেশের জিডিপি বেড়ে যাবে, দেশের মাথাপিছু আয় বেড়ে যাবে, দেশের মানব পাচার কমে যাবে, স্বর্ণ চোরাচালান কমে যাবে, ইয়াবা ফেন্সিডিলের আগমন কমে যাবে, চীনের সাথে সম্পর্ক আরও গভীর হবে, দেশের পর্যটন শিল্পে উন্নতি ঘটবে, দেশের সামরিক শক্তির উন্নতি ঘটবে, দেশের ফ্যাসিস্ট এবং ভারত প্রেমিকের সংখ্যা কমে যাবে, জনগণের মধ্যে ঐক্য আরও দৃঢ় হবে, আলু পেঁয়াজ সহ সকল ভারত নির্ভর আমদানি পণ্যের উৎপাদন বৃদ্ধি পাবে এবং স্বয়ং সম্পূর্ণতা অর্জনের সুযোগ তৈরি হবে, বিকল্প আমদানির পথ প্রশস্ত হবে, এতে এক দেশের প্রতি অতি নির্ভরশীলতা হ্রাস পাবে। বাংলাদেশ জামাতে ইসলামীর নিবন্ধন ইস্যু। 10ই ডিসেম্বর বাংলাদেশ জামাতে ইসলামের নিবন্ধনের শুনানি দিন ধার্য করা হয়েছে।